রেজাল্ট পাবলিশ হয়ে গেল। ভেরিফিকেশানে কে ডাক পেলো, কে পেলো না, কে ন্যারোলি মিসড হয়ে গেল, সবাই জেনে গেলে। সাইট এখন খুলছে না, ইন্ডিভিজুয়াল মার্কসটা অনেকে দেখতে পাচ্ছ না। ভেরিফিকেশানে ডেট কবে থেকে দিবে এটাই এখন লাখ টাকার প্রশ্ন। দেখো, এসএসসি টোটালি ফোকাসড আছে এখন 11-12-এর interview কমপ্লিট করে panel বার করার, যাতে 31 ডিসেম্বরের মধ্যে একটা মানে সেকশন হয়ে যায়, মানে 11-12টা যাতে হয়ে যায়। এবং 9-10-এর জন্য অলরেডি আবেদন করবে, জানা হয়ে গেছে, 3 মাসের বা 6 মাসের একটা স্পেশালি প্রভিশন নেবে, তাতে ইন সার্ভিস টিচারদের বেতনও বহাল থাকবে। কেননা মাধ্যমিকের পরীক্ষা, এইচএসের পরীক্ষা, গুরুত্বপূর্ণ দিনগুলো আসছে সামনে, তাদের স্যাক করলে সমস্ত শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়বে। আচ্ছা, এবার মূল কথাতে আসি, ভেরিফিকেশনের ডেট। ভেরিফিকেশনের ডেট ডিসেম্বরেই দিবে হয়তো, ইন্টারভিউ জানুয়ারি থেকে শুরু হবে। এবার ভেরিফিকেশনের ডেট 19 তারিখ থেকে শীতকালীন অবকাশ হয়ে যাচ্ছে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব জায়গায় সম্ভবত। এবার হাইকোর্টে যেহেতু সমস্ত মামলাগুলো ফিরে এসেছে অমৃতা সিনহা ম্যাডামের বেঞ্চে, তো হাইকোর্টেই 19 তারিখের আগেই মামলাগুলো কোথায় যাচ্ছে, মানে কোন দিকে যাচ্ছে, 10 মার্কের ম্যাটারটা মাল্টিপল অ্যাঙ্গেল দিয়ে যেহেতু হচ্ছে, এবং সুপ্রিম কোর্ট 19 তারিখের মধ্যেই সুপ্রিম কোর্টে গিয়ে আবেদন করতে হবে এসএসসিকে, যাতে, এবং এসএসসি এই ব্যবস্থাতেই আছে যাতে সুপ্রিম কোর্টে ঠিকঠাক মতো করে অ্যাপ্রোচ করে অ্যাটলিস্ট ডেট এক্সটেনশনটা পাওয়া যায়। এবং তাই 18 তারিখের মধ্যেই সুপ্রিম কোর্ট এখন এসএসসি এখন এটাই ভাবছে, এবং 18 তারিখের মধ্যে যদি panel পাবলিশ করে দিতে পারে একটা বাংলা ইংলিশ, তাহলে সেটাকে যাতে দেখাতে পারে সুপ্রিম কোর্টে যখন ডেট এক্সটেনশনের আবেদন করবে। তো এটাই এখন মূল ফোকাসড। তাই ভেরিফিকেশনের লিস্ট 18 তারিখের পরেই আসবে। ভেরিফিকেশন সবাই দেখে নিয়েছো। আজকে 12 তারিখ চলে গেল, 13 তারিখ 14 তারিখ তো এমনি ছুটি, 15 তারিখ থেকে 18 তারিখ 19 তারিখ পর্যন্ত এই কাজে ব্যস্ত থাকবে। 19-20 তারিখের পরে হয়তো ভেরিফিকেশনের লিস্ট দিতে পারে, যদি জানুয়ারি ডিসেম্বরে ভেরিফিকেশন হয় কয়েকটা সাবজেক্টের। বেশ, সেকেন্ড ভেরিফিকেশন, থার্ড ভেরিফিকেশনের কথা অনেকেই বলছো আমাকে, আমি যদিও আশ্বস্ত করলাম, এটার বলার পেছনে অনেক যুক্তি আছে। 9-10-এ প্রচুর ভ্যাকেন্সি, এবং এটা মানছি যে লাস্ট কাট অফ পাওয়া ব্যক্তি কেউ নিয়ে নিয়েছে, মানে লাস্ট কাট অফ পাওয়া ব্যক্তি যদি 100 জনও হয়, যদি 500 জনও হয়, 500 জনকেও রেখে দিয়েছে, ঠিক। কিন্তু এটা কথা ভুললে চলবে না যে ডকুমেন্ট ভেরিফিকেশন নিখুঁতভাবে হচ্ছে এবং এতে অনেক বাদ যাচ্ছে, যাবে, বিশেষ করে ইডব্লিউএস ক্ষেত্রে, ক্যাটাগরির ক্ষেত্রে বলছি। জেনারেলদের ক্ষেত্রে চান্সটা একটু কমই বলা চলে বলবো আমি। জেনারেলদের ব্যাপারে যেটা আমি সাধারণত জেনারেলদের ধরেই কাট অফ নির্ণয় করা হয়, কাট অফ প্রেডিকশন করা হয়, জেনারেলদের ধরেই কাট অফ প্রেডিকশন করেছিলাম। জেনারেলদের ক্ষেত্রে মেল ফিমেল দুটোই মানে একটু তো অসুবিধার মধ্যেই পড়বে, বিশেষ করে সেকেন্ড থার্ড ভেরিফিকেশনের ক্ষেত্রেও, কেননা জেনারেলরা যেখানে সুযোগ খুব কমই পেয়েছে, ইন সার্ভিসরাই পেয়ে গেছে, সেক্ষেত্রে জেনারেলদের সেকেন্ড থার্ড ভেরিফিকেশনে চান্স পাওয়াটা একটু কষ্টই, ক্যাটাগরি না হলে খুব মুশকিল, কেননা সবাই তো জেনারেলেই ভিড় করছে গিয়ে। আমি ক্যাটাগরির ক্ষেত্রে মূলত বলছি, ক্যাটাগরির ক্ষেত্রে সেকেন্ড থার্ড ভেরিফিকেশন আসবেই, জেনারেলের ক্ষেত্রে একটাও আসতে পারে। আর যারা 1-2 নম্বরের জন্য মিসড হয়ে আছো তারা অবশ্যই পাবে, কিছু কিছু ক্ষেত্রে 5-7 নম্বরেও কভার করে দিবে, ইডব্লিউএস, এসটি, ফিমেল সব ক্যাটাগরির ক্ষেত্রেও হবে এটা। এইটুকুই। এবার ভেরিফিকেশনের জন্য রেডি রাখো সমস্ত ডকুমেন্টস, ইন্টারভিউ প্রিপারেশন শুরু করে দাও, কেননা ইন্টারভিউ অনেকদিন ধরেই চলবে সমস্ত সাবজেক্টগুলোরই, তো সময় যথেষ্ট পাবে প্রিপারেশন নেওয়ার। আর আমি মক ইন্টারভিউ কয়েকটা অনলাইন করাবো ফ্রি অফ কস্ট। আমার গ্রুপে জয়েন হতে চাইলে গ্রুপে জয়েন হয়ে যাবে, ইংলিশ লিটারেচারের গ্রুপে, সেখানে সমস্ত তথ্য পেয়ে যাবে আশা করি। শুভেচ্ছা সবাইকে, শুভকামনা রইল, ধন্যবাদ।